Welcome to my channel Ranna Banna. রান্নাবান্নায় সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে একটা স্পেশাল দিন, আমার বরের জন্মদিন। বরের জন্মদিনে কি কি আইটেম করেছি একটু আপনারা দেখে নিন। প্রথমেই এখানে ভাজা দেব, এটা বরবটি ভাজা দিচ্ছি। তারপরে এই যে পটল ভাজা, তারপরে দেব আলু ভাজা, গোল গোল করে আলু ভেজেছি, আলু ভাজা দেব। তারপরে এই রকম করে আমরা ভেজেছি, এগুলো হচ্ছে পেঁপে ভাজা আর কুমড়ো ভাজা। কুমড়ো ভাজা দিয়ে দিলাম। পাঁচ রকমের ভাজা হলো। এরপরে আমরা একটা জিনিস দেব, সেটা হচ্ছে মুগের ডাল, সম্পূর্ণ নিরামিষ আইটেম। আমরা মুগের ডাল দেব। মুগের ডাল দিলাম। এরপরে আসবে একটা জিনিস, সেটা হচ্ছে এটা পাঁচ মিশেলি, অর্থাৎ নবরত্ন যেটাকে বলে, সেই নবরত্ন। এরপরে এরপরে দেব এরপরে দিচ্ছি কড়াই পনির, এটা কড়াই পনির দিলাম। এরপরে যে আইটেমটা আসবে সেটাও দেখুন, দেবো এবারে তেল পটল। এবারে দিয়ে দিলাম তেল পটল। এরপরে আর একটা আইটেম আসবে, সেটা হচ্ছে আপনার পুঁই শাক আলু কুমড়ো। পুঁই শাক আলু কুমড়ো হলো। এরপরে যে আইটেমটা দেব সেটা হচ্ছে কষা বাঁধাকপি। কষা বাঁধাকপি মানে বাঁধাকপি ভাজা, সেটা মশলা দিয়ে, মশলা বাঁধাকপি। এরপরে যে আইটেমটা আসবে সেটা হচ্ছে এবারে হচ্ছে ঝিঙে পোস্ত। ঝিঙে পোস্ত। এরপরে যেটা হচ্ছে সেটা খুবই লোভনীয় একটা জিনিস, সেটি আমের আমের চাটনি। আর এরপরে যেটা দেব সেটা হচ্ছে খুবই সুন্দর, বুঝতে পারছেন, এটা হচ্ছে টক দই। যেহেতু গোপালকে আমরা দিয়ে সব কিছু গ্রহণ করি, প্রসাদ ভোজি আমরা, সেই জন্য একটি প্রসাদ এইভাবে একটি করে তুলসী পাতা আমরা সব কিছুতে দিয়ে গোপালকে আগে নিবেদন করব, তারপরে আমরা সেটা প্রসাদ হিসাবে পাবো। তাহলে আজকে আরেকবার দেখে নিই আমরা কী কী আইটেম করেছি। প্রথমে দই আছে, টক দই, তারপরে আমের চাটনি, তারপরে মুগ ডাল, তারপরে হচ্ছে নবরত্ন, আর এটা হচ্ছে কড়াই পনির, এটা হচ্ছে তেল পটল, এটা পুঁই কুমড়ো, এটা হচ্ছে বাঁধাকপি মশলা বাঁধাকপি ভাজা, আর এটা হচ্ছে ঝিঙে পোস্ত, কুমড়ো ভাজা, আর এটা পেঁপে ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা, এটা পটল ভাজা, এটা বরবটি ভাজা। খুব কমই আইটেম করতে পেরেছি। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন।